আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি রেসিপি গরুর মাথার মাংস। অনেকে এই মাথার মাংস পরিষ্কার করার প্রসেস জানে না, তাই আজকে আমরা গরুর মাথার মাংস থেকে শুরু করে একদম রান্না পর্যন্ত দেখাবো। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। এখানে আমি গরুর জিবলাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর অপরদিকে গরুর মাথার মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম পানি। গরম পানিটা দিয়ে আমি 2-1 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে আবার গরম পানিটি ফেলে দিয়ে একই প্রসেসে আবারও গরম পানির মধ্যে দিয়ে ধুয়ে নেব। মাংসটা এভাবে ধুয়ে নিলে মাংসের মধ্যে যে একটা বিজল বিজল ভাব থাকে সেই বিজলটা একদম চলে যায় এবং মাংসটি রান্না করলে মাংসটা আঠা আঠা হয় না এবং তার জন্য মাংসটি খেতে অনেক বেশি পরিমাণে ভালো লাগে। মাংসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে। এখন একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দেব এবং তার মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। এই মাংস রান্নার মধ্যে পেঁয়াজের পরিমাণ একদম কম লাগে, তাই আমি একটি পেঁয়াজ ব্যবহার করেছি। এখন দিয়ে দেব কিছু গরম মশলা এবং গরম মশলাগুলো ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো আদা ও রসুন বাটা ও সাথে দিয়ে দেব 1 চা চামচের মতো জিরা বাটা ও হাফ চা চামচের মতো যত্রিক ও জায়ফল বাটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে গুঁড়ো মশলা দেওয়ার সময় পুড়ে না যায়। এখানে আমি 2 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া ও 1 চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা ঝালটা বুঝে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব মশলার গন্ধ যাওয়া পর্যন্ত এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরুর মাথার মাংস ও জিহ্বা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মাংসগুলো মশলার সাথে মিশিয়ে নেব। এখন মাংসগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠে গেছে। এখন এর মধ্যে আমি আরও কিছু পানি অ্যাড করে ভালোভাবে মাংসটি সিদ্ধ হতে রেখে দেব। গরুর মাথা ও জিহ্বার মাংস সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে, তাই মাংসগুলো অনেক বেশি সময় নিয়ে রান্না করতে হবে যাতে পুরোপুরিভাবে গলে যায়। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। এই মাথার মাংসটি সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তাই অনেক ধৈর্য ধরে আস্তে আস্তে রান্না করতে হবে। এই মাথার মাংসটি যদি আপনি একদম না গলিয়ে রান্না করেন তাহলে মাংসটি খেতে বেশি মজা লাগবে না। মাংসটা রান্নার সময় এই পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। মাংসগুলো 80%-এর মতো রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ হওয়ার সাথে সাথে মাংসগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। আমি এখানে কিছু ফালি করে রাখা কাঁচামরিচও দিয়ে দেব এবং আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মাংস রান্না পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন আমি এটি পরিবেশন করে দেখাবো।
তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর মাথার মাংস রান্না। এই রান্নাটি করতে অনেক সহজ, কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাসায় সেম একইভাবে একবার ট্রাই করে দেখবেন। এই মাংসটি খেতে অনেক বেশি পরিমাণে মজা হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে একটি লাইক ও ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।